আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড টিটি 55 মডেলের একটি ট্রাক্টর, একেবারেই সীমিত বাজেটের ভিতরে গাড়িটি বিক্রয় করা হবে। তো মূল ইনফরমেশনে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেব, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের ভিতরে আমরা প্রতিনিয়ত কিন্তু সবসময় আমরা নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যেন ভালো ভালো এবং কম দামের গাড়িগুলো আপনারা যেন আমাদের চ্যানেল থেকে নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, নিউ হল্যান্ড টিটি 55 এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে। টিটি 55 এই গাড়িটা একদিনও চাষের কাজে ব্যবহার করা হয় নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে ইঞ্জিনটা। গাড়িটি বর্তমানে রয়েছে জামালপুরের আশেপাশে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই জামালপুর সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন এবং জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনার আশেপাশে যারা আছেন অনায়াসে কিন্তু এই গাড়িটা আপনারা দেখতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 2,60,000 টাকা। কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু আপনারা পাবেন, একেবারে সীমিত বাজেটের ভিতরে। দর্শক, ইঞ্জিন গিয়ারবক্স ফ্রেশ রয়েছে, ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ কাম নাই। যারা কম বাজেটের ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে নিউ হল্যান্ড টিটি গাড়ি খুঁজতেছেন, 55 গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মাইর খাওয়ার কোনো হিস্টোরি নাই। তো ভিউয়ার্স, যদি আপনারা কম বাজেটের ভিতরে ট্রাক্টর প্রয়োজন হয় আপনারা নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ইমোতে যোগাযোগ করতে পারেন, একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে।